আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব রুই মাছ ভুনা। রুই মাছ ভুনার একঘেয়েমি স্বাদ বদলাতে আজকে আমি এই রুই মাছ ভুনাটা একটু ভিন্নভাবে ট্রাই করেছি। আর এভাবে রুই মাছ ভুনা করলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই এই রুই মাছ ভুনাটা রান্না করে নেওয়া যায়। তাহলে চলুন আজকের রুই মাছ ভুনা কিভাবে রান্না করি সেটা দেখে নেই। রান্না করার জন্য আমি এখানে সাত পিস রুই মাছ নিয়েছি, ছোট বড় মিলিয়ে। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদ। লবণ হলুদ মাছের মধ্যে দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। মাছগুলো প্রথমে ভেজে নেব, যার কারণে লবণ হলুদটা মেখে নেব। আমি শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি, চাইলে এখানে একটু মরিচের গুঁড়াও ব্যবহার করা যায়। লবণ হলুদ মাছে সুন্দর করে মেখে নিয়েছি, দশ মিনিট রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে এখন অল্প করে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, আস্ত জিরা, তেজপাতা এবং শুকনো মরিচ। এখন এই সব মশলাটা আমি একটু ভেজে নেব। মশলাটা এভাবে ভেজে নিয়ে তারপরে এই মাছটা ভুনা রান্না করলে অসম্ভব টেস্টি হয়। আর এই মশলাটা ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। চুলার আঁচ অল্প রেখে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা কিন্তু খুব বেশি পোড়াবো না, জাস্ট মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর একটু ভাজা ভাজা করব যাতে ভাজা একটা ফ্লেভার আসে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে, টমেটো দিলে খেতে ভালো লাগে। চুলার আঁচ অল্প রেখে বারে বারে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব যেন পুড়ে না যায়। একঘেয়েমি রুই মাছের ভুনার স্বাদ বদলাতে এইভাবে রুই মাছটা ভুনা করে দেখতে পারেন, সকলে ভীষণ পছন্দ করবে। মশলাটা আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি একটু হালকা লাল লাল করে। এখন মশলাটা আমি প্যান থেকে নামিয়ে নেব আর এই মশলাটা শিলপাটায় মিহি করে বেটে নেব। প্যানে আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি মাছ দিয়ে দেব। মাছগুলোকে হালকা ভেজে নেব। মাছগুলো চাইলে কষিয়েও রান্না করা যায়, তবে এই রান্নাতে মাছটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। রুই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে আমি প্রথমে যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা শিলপাটায় বেটে নিয়েছি মিহি করে। মশলাটা দিয়ে দেব। শিলপাটা অথবা ব্লেন্ডার, যার যেটাতে সুবিধা সেভাবেই বেটে নিতে হবে মশলাটা। ধনিয়ার গুঁড়া দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়া এবং লবণ স্বাদ অনুযায়ী। সব মশলাটা একসাথে ভালো করে মিলিয়ে নেব।
অল্প একটু পানি দিয়ে দিলাম মশলা কষিয়ে নেওয়ার জন্য। আর এই মশলাটা খুব বেশি কষানোর প্রয়োজন হবে না, যেহেতু মশলাটা আমি আগেই ভেজে নিয়েছি আর কাঁচা গন্ধটাও চলে গিয়েছে মশলার। তারপরেও আমি সুন্দর করে কষিয়ে নেব, মশলার উপরে তেলটা যেন ভেসে ওঠে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে উল্টাপাল্টা করে মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো করে পানি। আমি মাখো মাখো ঝোল রাখবো সেভাবে পানি দিয়েছি, যে যতটা ঝোল রাখতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিতে হবে পানিটা। প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিলাম, ঢেকে দিয়ে রান্না করে নেব। আট মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আমি প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে দিলাম যাতে প্যানের তলাতে মশলা লেগে না থাকে। রুই মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। আমি চুলার সুইচটা বন্ধ করে দিয়েছি। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ চুলার উপর এভাবে বসিয়ে রাখবো। তারপরে মাছটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু রুই মাছের ভুনা। আজকে যেভাবে এই রুই মাছ ভুনা রান্না করেছি এভাবে রান্না করে দেখবেন সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয় এই রান্নাটা। আশা করছি আজকের রুই মাছের ভুনা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।